দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ এই দিন পর্যন্ত শনিদেব তার মূল ত্রিকোণ রাশি মানে কুম্ভ রাশিতে থাকবে। মানে শনিদেব কুম্ভ রাশিতে তার শেষের পর্যায়ের অন্তিম মাস কটি কাটাচ্ছেন। চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ সালে এই দিন পর্যন্ত শনিদেব সে বক্রী অবস্থায় থাকবে এবং তারপরে শনিদেব মার্গী হবেন। তার মানে যখন শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গিয়ে প্রবেশ করবেন তখন কিন্তু শনিদেব মার্গী অবস্থাতেই থাকবে। দেখুন, আপনারা সবাই জানেন যে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি আপনাদের কিন্তু সাড়ে সাতই চলছে। মকর রাশি আপনাদের জন্য শেষের বেলায় সাড়ে সাতের অন্তিম চরণে আপনারা চলে এসেছেন। আবার কুম্ভ রাশি আপনাদের জন্য মধ্যম পর্যায়ে, সেই মধ্যম পর্যায়ের শেষের চরণে আপনারা আসছেন। মীন রাশি আপনাদের জন্য তো প্রথম পর্যায়ে চলছে, প্রথম পর্যায়ের শেষের বেলায় আপনারা এবার এসে উপস্থিত হয়েছে। মকর রাশি আপনাদের এবার কিন্তু সাড়ে সাতই শেষ হবার পালা। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে এই দিন আপনারা সাড়ে সাতি থেকে মুক্ত হবেন। দেখুন, গোটাগুটি প্রায় আপনারা সাড়ে সাতির পর্যায়গুলি তো কাটিয়ে ফেললেন, এবার আপনাদের পজিটিভ পাওয়ার পালা। দেখুন, এই যে সামনে ছটি থেকে সাতটি মাস, এই কটি মাস আপনাদের জন্য প্রচন্ড বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। এতদিন ধরে জীবনের অনেক অনুভব আপনারা পেলেন, এবার সময় এসেছে সেই অনুভবের উপরে বেশ করে স্থিরভাবে আপনাদের এগিয়ে যাবার পালা। এবার সোজা পথে সামনে এগোন, থামা যাবে না, আর কোনো ভুল পদক্ষেপও আপনাদের নেওয়া যাবে না। দেখুন, তীব্রভাবে আপনারা এগোতে পারবেন, কারণ ধন আগমনের সূত্রপাত আপনাদের জীবনে কিন্তু হতে চলল। দেখুন, আপনাদের কোনো এমন পদক্ষেপ আপনারা নিচ্ছেন যার ফলে আপনার পরিবারের মধ্যে আপনাদের ওই পদক্ষেপের জন্য বিরুদ্ধাচার উঠল। দেখুন, এরকম যদি ঘটনা আপনাদের সাথে এই ছ থেকে সাত মাসের মধ্যে ঘটে, তাহলে সবার আগে তাদেরকে আপনারা বোঝান এবং যেটি নিজেরা নির্ধারণ করেছেন সেই দিকে, লক্ষ্যের দিকে স্থির দৃষ্টি রেখে সেইভাবেই আপনারা এগিয়ে যান। দেখুন, বাধা আপনাদের কিন্তু এবার অন্তত আর আটকাতে পারবে না। যারা জব করেন তারা কিন্তু বহুদিন হয়ে গেল আপনারা কেবলই মাত্র স্ট্রাগল দেখছিলেন, এবার কাজের জায়গায় ইমপ্রুভ আপনারা হতে দেখবেন। অর্থ সংক্রান্ত লাভ তো খুব গতির সাথেই আপনাদের দিকে আসছে। তবে হ্যাঁ, যারা হার্টের পেশেন্ট রয়েছেন এই সময় আপনারা প্রপার ট্রিটমেন্ট পাবেন, ফলে সেই সংক্রান্ত রোগ নিয়েও আপনাদের চিন্তায় কিন্তু পড়তে হবে না। জমি সমস্যা যেটি আপনাদেরকে দেখতে হচ্ছিল সেটি মিটবে। এমনকি যারা জমি বিক্রি করতে চাইছিলেন কিন্তু সঠিক দামের অভাবে যারা বিক্রি করতে পারছিলেন না, তারা এবার সঠিক দাম পাবেন এবং ঠিক সময় জমিটিকে আপনারা সেল করতেও পারবেন। মাতার স্বাস্থ্য নিয়ে যে চিন্তা আপনাদের লেগেছিল সেখানেও কিন্তু সুফল আপনাদেরকে পেতে দেখা যাচ্ছে। বিদেশ থেকে কিছু লাভ আপনারা পাবেন। এই যে ছয় থেকে সাত মাস, এই সাত মাসের মধ্যে বহু সুযোগ আপনাদের হাতে আসবে। দেখুন, সময় কি দিচ্ছে, সময় কি ডিমান্ড করছে সেটিকে আপনাদেরকে বুঝতে হবে এবং সময় যেটিকে আপনাদেরকে দিতে চায় সেটিকে সাদরে আপনারা গ্রহণ করুন, কারণ প্রায় সময় কিন্তু আপনাদের কাছে চলেই এসেছে। এমনকি যারা কোনো কোর্ট কেসের কারণে ভুগছিলেন, এবার সময় এমন এসেছে যাতে পজিটিভ রেজাল্ট আপনাদের দিকেই আসার কথা। এবার কুম্ভ রাশি, আপনাদের তো মধ্যম পর্যায়ের সাড়ে সাতের শেষের চরণ এই ছয় থেকে সাত মাস ধরে চলবে। আর রাশিতে শনি, মানে আপনার রাশিপতি স্বয়ং সে রাশিতে বসে রয়েছে। রাশি ছেড়ে এবার সে তো বেরিয়ে যাবে, কিন্তু বেরিয়ে যাওয়ার আগে সে আপনাদের জন্য সমৃদ্ধি তো আনবে, তার সাথে সাথে অমূল্য কিছু জ্ঞান, ধন আগমনের রাস্তা, জীবন সাথী এবং দীর্ঘদিনের পার্টনার বা সারা জীবনের পার্টনার আপনাদের জন্য কিন্তু শনিদেব দিয়ে আপনাদেরকে যাবে। দেখুন, এখন থেকেই আপনারা কুম্ভ রাশির ব্যক্তি, আপনারা কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, বা আজকেই আপনারা খেয়াল করুন না কেন যে আপনাদের মধ্যে কোথাও আত্মবিশ্বাস কিন্তু অনেকখানি বেড়ে গিয়েছে আগের তুলনায়। নিজেদেরকে বেশ স্ট্রং মনে করছেন, এমনকি কিছু স্ট্রং হ্যান্ড বা কিছু বন্ডিং আপনাদের জীবনে এসেছে। বাড়ির লোকদের জন্য যে একটি গণ্ডির মধ্যে আপনারা আবদ্ধ ছিলেন, এবার সেই গণ্ডিটিকে ভেদ করে এগিয়ে যাওয়ার পালা। কিন্তু হ্যাঁ, আপনাদের মধ্যে অলসতা কিন্তু দেখা যাচ্ছে। এবার দেখুন, আপনাদের উপরে নির্ভর করছে যে আপনারা অলসই থাকবেন নাকি কর্মযজ্ঞে আপনারা ঝাঁপিয়ে পড়বেন। এই শেষের বেলায় আপনাদের নতুন কাজের প্রতি একটি টান আপনারা অনুভব করবেন। ইনকামের জন্য বিভিন্ন সোর্স আপনারা এই সময় কিন্তু পাওয়া আরম্ভ করে দেবেন। এই সময় চিন্তা তো থাকবেই, তার সাথে ইনকামও বাড়বে। দেখুন, নভেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত বিদেশের গতিবিধি থেকে আপনাদের অর্থ ইনকাম করতে দেখা যাচ্ছে বা বিদেশের সাথে কোনো না কোনোভাবে আপনারা কাজে যুক্ত হতে পারেন। তবে হ্যাঁ, শারীরিকভাবে বেশ আপস অ্যান্ড ডাউন নভেম্বর মাস পর্যন্ত দেখা যাচ্ছে। দেখুন, এই সময় কোনো লোন আপনারা নিতে পারেন বা কোনো লোন পরিশোধ সংক্রান্ত কারণে যদি চিন্তায় আপনারা পড়ে থেকে থাকেন, সেখান থেকেও উদ্ধারের পথ এই সময়ের মধ্যেই আপনারা পাবেন। আপনাদের রাশিপতি শনিদেব সে আপনাদের রাশি ছাড়বার আগেই আপনাদেরকে যোগ্য এবং সামর্থ্যবান করেই তারপরে কিন্তু সে বেরাবে। কেবল নিজেদের সামর্থ্যকে এবং সময়কে মিসইউজ করলে কিন্তু চলবে না। তাছাড়া কুম্ভ রাশি এই শেষের বেলাকে কেবল বলবো আপনারা প্রাণ ভরে এনজয় করে নিন। এবার আসি মীন রাশি।
মীন রাশি আপনাদের সাড়ে সাতির প্রথম পর্যায়ের শেষের ছয় থেকে সাত মাস চলবে। এই সময় আপনাদের মধ্যে থাকবে অত্যাধিক কনফিউশন, যা কাটতেই চাইবে না। যে কাজের সাথে আপনারা জড়িত আছেন সেখানে ডেডিকেশন কিন্তু পূর্ণভাবে রাখুন। দেখুন, আপনারা বিভিন্ন ঘাত প্রতিঘাত দেখছেন আর এই ঘাত প্রতিঘাতের জন্য জর্জরিত হয়ে গিয়েছেন এবং তার ফলে নিজেদের মনের মধ্যে একটি হতাশা আপনাদের জন্ম নিয়েছে। দেখুন, হতাশাকে বাড়তে দিলে কিন্তু চলবে না। বিদেশের থেকেও নেগেটিভিটি কিছু না কিছু আপনাদের উপরে আসতে পারে, তাই নিজেদেরকে অবশ্যই আপনাদেরকে তো সামলাতে হবে। দেখুন, চিন্তা তো বাড়বেই, তার সাথে সাথে আর্থিক চিন্তাও বাড়বে এবং কর্ম নিয়েও আপনাদের চিন্তা বাড়বে। দ্বাদশ ঘরে শনিদেব সে অহেতুক আপনাদের অর্থকে খরচ করাবে। হঠাৎ হঠাৎ করে দেখবেন কিছু ঘটনা এমন ঘটে গেল যার ফলে আপনাদের বহুদিনকার সঞ্চয় এক ধাক্কাতে বেরিয়ে চলে গেল। আবার পরিবারের মধ্যে সংঘর্ষকে কিন্তু বাড়তে দিলে চলবে না। নভেম্বর মাস পর্যন্ত এরকম অবস্থান দেখা গেলেও তারপর থেকে কিন্তু আর্থিক স্থিতি অনেকটাই উন্নতি হতে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, আধ্যাত্মিকভাবে আপনারা কিন্তু সমৃদ্ধ হবেন, আধ্যাত্মিকভাবে চরম সীমায় আপনারা যেতে পারেন। এই যে বিকট পরিস্থিতি জীবনের, এই সময় কোনো ঐশ্বরিক শক্তি আপনাদের সঙ্গে কিন্তু রয়েছে এবং আপনারা দেখবেন এই ক্রিটিক্যাল পরিস্থিতি থেকে সেই ঐশ্বরিক শক্তি আপনাদের কিন্তু বার করে নিয়ে যাবে, সেটি আপনারা নিজে থেকে ফিল করতেও পারছেন। দেখুন, ফ্রাস্ট্রেশনে পড়ে কোনো ডিসিশন আপনাদের নেওয়া যাবে না, আর বিশেষ করে ফ্রাস্ট্রেট হয়ে চাকরি যেটি করছেন সেটি তো একদম আপনাদের ছাড়া যাবে না। যদি রিজাইন দিতেই হয় সেই ক্ষেত্রে বলবো আগে আরেকটি চাকরি জোগাড় করুন, তারপরে এরকম পদক্ষেপ আপনারা নেবেন। তার আগে কিন্তু একেবারে নয়, তাহলে ভুল সিদ্ধান্ত আপনাদের দ্বারাই হয়ে যাবে। এই যে সাত থেকে আটটি মাস মকর, কুম্ভ এবং মীন রাশি সাড়ে সাতির দরুন শনিদেবের আশীর্বাদ এবং শনিদেব যে পরীক্ষাগুলি নেবে সেই সমস্ত কিছুকেই আপনাদেরকে কিন্তু মাথা পেতে নিতে হবে এবং তার মধ্যে দিয়েই আপনাদেরকে এগিয়ে চলতে হবে। মনে রাখবেন, সমস্যা তো থাকবেই এবং সমস্যার সমাধানের পথও কিন্তু অবশ্যই রয়েছে, তা আপনাদেরকে খুঁজে বারও করতে হবে। আরেকটি কথা মাথায় রাখবেন, সময় কিন্তু সর্বদা এক কখনোই থাকে না। সময় পাল্টানোর অপেক্ষা তো করতেই হবে। শুভ সময় আসার অপেক্ষা করুন আর কঠিন সময় দাঁতে দাঁত চেপে সেই সময়টিকে পার করবার চেষ্টা করুন। নমস্কার।